দর্শক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে অবস্থান করছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এর মধ্যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন চুক্তির আওতায় ফেরত চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ। তবে সরকারের পক্ষ থেকে তাগিদপত্র দিলেও এখনও জবাব দেয়নি দিল্লি। হাসিনাকে ভারতীয় সরকার ফেরত দিতে অনীহা দেখালেও দেশটির উত্তর পূর্বাঞ্চলের 55% মানুষ চায় বাংলাদেশে শেখ হাসিনা ফিরে যাক। জাতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের মুড অব the nation জরিপে এমন তথ্য উঠে এসেছে। এদের প্রশ্ন করা হয়, এতে একটা গণজরিপ করা হয়েছে, সেই জরিপের মাধ্যমে যে তথ্যটা উঠে এসেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সরকারের আশ্রয় দেওয়ার ব্যাপারে আপনার মতামত কি? মানে মতামত জানতে চাইছে, একটা গণজরিপ করা হয়েছে, তো সেই জরিপে কি উঠে এসেছে সেটা আপনাদের জানার চেষ্টা করছিলাম। জবাবে উত্তর পূর্বাঞ্চলের 23% মানুষ বলেছেন হাসিনা ভারতের মিত্র ছিলেন, তাই তাকে আশ্রয় দেওয়া ঠিক ছিল। 23% মানুষ তারা ভোট দিছে যে এটা ভারত তাকে যে আশ্রয় দিছে এটা ঠিক করেছে, কারণ এটা ভারতের মিত্র ছিল, ভারতের বন্ধু ছিল। কারণ আপনারা সবাই জানেন বা আমরা জানি, তিনি সর্বত্রই বলছিলেন যে ভারত আমার ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে, ভারত কখনো ভুলবে না, এমন কিছু ভারতকে দিয়েছে। তো সেই জন্য ভারত কি করছে, তাকে আশ্রয় দিয়েছে। কারণ এটা নিয়ম, ওই বন্ধু বন্ধুর বিপদে আপদে যখন আশ্রয় দেয় বা সাহায্য করে, এটাই হচ্ছে বন্ধুর পরিচয়। তো শেখ হাসিনাকে বন্ধুর পরিচয় দিয়েছে ভারতে। তবে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভালো সম্পর্ক গড়তে হাসিনাকে এখন ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন উত্তর পূর্বাঞ্চলের 55% মানুষ। অপরদিকে পুরো ভারতের 21.1% চান, 21.1% চান হাসিনাকে এখন ভারত সরকারে ফেরত পাঠিয়ে দেখ। মানে 55% মানুষ চায় যে এখন তাকে কি করব, এখন তাকে দেশে ফিরিয়ে দেওয়া হোক, এটাই চাইতেছে বর্তমানে 55% মানুষ। এছাড়া পুরো ভারতের আরও 29% মানুষ চান হাসিনা যেন আর ভারতে না থাকেন। 29% মানুষ চান যে শেখ হাসিনা যেন আর ভারত না থাকেন। তবে তারা চান হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অন্য দেশে চলে যেতে বলা হয়। অপরদিকে উত্তর পূর্ব ভারতের 16% মানুষ এটির পক্ষে মত দিয়েছেন। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এরপর তিনি ভারতেই আশ্রয় নেন। বিভিন্ন সময় জোরপূর্বক গুম ও জুলাই বিপ্লবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনা সহ 97 জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা, গত 16 বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যা ও শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে।
দর্শক, শেখ হাসিনা আপনারা জানেন গত 5ই আগস্টে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে ক্ষমতা ছেড়ে তিনি ভারতে আশ্রয় নেন। ওইখানে বিভিন্ন রকমের তার বিভিন্ন সময় বিভিন্ন রকমের তিনি বক্তব্য দিয়েছেন, কিন্তু কখনো তিনি ক্ষমা চাননি, জাতির কাছে কখনো তিনি সরি বলেন নাই, শুধু সবসময় হুমকি দামকি। তারপরে ইউনূস সরকার এবং যারা বাংলাদেশে বর্তমানে সমন্বয়ক যারা আছে, ছাত্র যারা আছে, যারা প্রথম সারিতে নেতৃত্ব দিয়ে একটা অভ্যুত্থান ঘটিয়েছিল, তাদের বিরুদ্ধে সর্বত্রই শেখ হাসিনা প্লাস তার পাশাপাশি আওয়ামী লীগ নেতাকর্মী যারা আছে সবাই তাদেরকে দোষারোপ বা তাদেরকে হুমকি দামকি দিয়ে আসছে। তো সর্বশেষ এখন কি হইল, এখন শেখ হাসিনা ভারত থাকতে পারবে না, যেহেতু এখানে গণজরিপ হয়েছে। আর সবচেয়ে শক্তিশালী আপনার যেটা আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে ভারতের মধ্যে যেই সংবাদ মাধ্যমটি ইন্ডিয়া টুডে, ইন্ডিয়া টুডের মুড অফ the nation, এটা খুব একটা শক্তিশালী গণমাধ্যম ভারতের মধ্যে। এই শক্তিশালী গণমাধ্যম এটাই জরিপ করেছে এবং সেই জরিপে এটাই উঠে এসেছে। এখন বাংলাদেশের পালা, বাংলাদেশ এখন কি করবে এটা বাংলাদেশ ভালো বুঝতেছে। বাংলাদেশের পক্ষ তারা প্রথম থেকেই বাংলাদেশ সর্বত্রই তারা দাবি করে আসছে যে শেখ হাসিনাকে আমাদের দেশে ফেরত দাও, কারণ তিনি একজন গণহত্যাকারী, তাকে ফেরত দিতে হবে। কিন্তু ভারত সেটা কি করছে, সেটা প্রত্যাখ্যান করছে, সেটা তারা এড়িয়ে চলার চেষ্টা করছে। তো সর্বশেষ এখন দেখা যাক কি করে ভারত, এটাই দেখার সময়। ভারত সরকার কি 55% লোকের কথা শুনবে নাকি 23% লোকের কথা শুনবে, এখন তাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।